আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করছি আই আই সিক রিফিউজ টু আল্লাহ সুবহানাহু তাআলা ফ্রম দা রিজেক্টেড শয়তান বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি ইন দা নেম অফ আল্লাহ মোস্ট মার্সিফুল এন্ড মোস্ট কাইন্ড আলহামদুলিল্লাহি আল্লাহ তলার জন্য যিনি বিশ্ব জগতের প্রতিভা আন অল অল দ্য পেজেস্ট টু আল্লাহ দা লট অফ দ্য ইউনিভার্স আরো রাষ্ট্রীয় যিনি পরম করোনাময় এবং অসীম নয় লুগা মোস্ট মাস্টিফুল এন্ড মোস্ট কাইন্ড মানিক দে যিনি বিচার দিনের মালিক মাস্টার অফ দ্য ডে অফ দা ইয়া কানা'বুদু ওয়া ইয়া আমরা আপনার কাছে সাহায্য প্রার্থনা করি এবং আপনার কাছে ইবাদত করি ইউ আর অনলি উই ওয়orship ইউ আর অনলি উই আস্ক ফর হেল এ হেদিনাস সিরাতুল আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন গাইড আস টু দা स्ट्रेट ওয়ে